সকালটা শুরু হয় চোখে ঘুম আর মনে হাজারটা কাজ নিয়ে। রান্না, ঘর গোছানো, সবার খেয়াল রাখা, সবই করি নিঃশব্দে। আজ আপনাদের সাথে শেয়ার করছি আমার একদিনের গল্প। খুবই সাধারণ, কিন্তু একদম নিজের মতন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my another blog. আশা করি সবাই খুবই ভালো আছেন। আপনাদের দোয়াতে আমিও খুবই ভালো আছি। সো বরাবরের মতন নতুন আর একটা daily vlog নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গিয়েছি। আশা করি সবার খুব ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। রুম গোছানোটা কেবল একটা কাজ না, এটা একটা অনুভূতি। প্রতিদিন একটু একটু করে যে ঘরটা এলোমেলো হয়, সেটা আবার নিজ হাতে গুছিয়ে তোলার মধ্যেই এক ধরনের শান্তি আছে। মনে হয় যেন নিজের মনটা একটু পরিষ্কার হলো, একটা গন্ধ, একটা পরিচ্ছন্নতা, যেন ঘরটা আমাকে জড়িয়ে ধরেছে। যখন বিছানা গুছাই, মনে হয় আজ নতুন করে শুরু করছি। প্রতিটি ভাঁজে, প্রতিটি জায়গায় যেন আমার নিজের ছোঁয়া থাকে। কাপড়গুলো ভাঁজ করতে করতে ভাবি, কতভাবে আমি প্রতিদিন সবার জন্য করি, কিন্তু নিজের জন্য একটু সময় বের করে এই গুছিয়ে নেওয়াটাই আমার ছোট্ট নিজের প্রতি ভালোবাসা। যারা বলে ঘরের কাজ কষ্টকর, আমি বলি না, এটা ভালোবাসা। আমি ভালোবাসি আমার পরিবারকে, আর তাই আমি ভালোবাসি এই কাজগুলাকেও। হয়তো কেউ দেখে না, হয়তো কেউ বুঝেও না, কিন্তু এই ঘরের প্রতিটা কোণ জানে আমি কতটা নিঃশব্দে ভালোবাসি। সকালের বিছানা গোছানোর এক ধাপ শেষ করে আমি চলে যাই রান্নাঘরে। চায়ের কেটলি জ্বলে উঠে, প্যানের শোঁ শোঁ শব্দ, এ যেন এক নিজস্ব সুর। একটা ঘরের সকালে শুরু ঠিক এমনই হয়, চুপচাপ কিন্তু ভীষণই ব্যস্ত। কার কোনটা পছন্দ, কে কি খাবে, কে অফিস যাবে, কে স্কুলে, সবাইকে ঠিকঠাক খাইয়ে দেই বলেই তো তারা দিনের শুরুটা সুন্দরভাবে করতে পারে। আমি না খেয়েই অনেক সময় সবার প্লেট ঠিক করি, কিন্তু কোনো আফসোস নেই, কারণ এটা হচ্ছে ভালোবাসা। সকালের রান্না শুধু শরীরের জন্য না, এটা একরকম আত্মার যত্ন। আমি জানি না কেউ বুঝতে পারে কিনা, কিন্তু যখন সকালে খেয়ে মা খুব মজা হয়েছে বলে, তখন কিন্তু মনে হয় এই ছোট ছোট কথাগুলোই তো আমার পুরস্কার। রান্নাঘরটা আমার দ্বিতীয় জগৎ। এখানে আমি শুধু রাঁধি না, আমি অনুভব করি, ভাবি আর দিনের শুরুটাকে সুন্দরভাবে গড়ে তোলার চেষ্টা করি। সবাইকেই খাইয়ে দেই, ব্যাগ গুছিয়ে দেই, রুটিন মেনে ছুটে চলি। তারপর যখন সবাই বেরিয়ে যায়, ঘরটা কিছুটা নীরব হয়ে আসে। তখন আমি এক কাপ চা নিয়ে বসে পড়ি নিজের মতো করে। এই ছোট্ট মুহূর্তটা আমার। কেউ ডাকে না, কেউ কিছু চায় না, শুধু আমি, আমার ভাবনা আর এক কাপ চায়ের ধোঁয়া। জানি খুব বেশি কিছু না, কিন্তু এই কয়েকটা মিনিটই আমি আবার নিজেকে ফিরে পাই। মনে পড়ে যায় আমি শুধু একজন মা, স্ত্রী বা গৃহিণী না, আমি একজন মানুষ যারও একটা নিঃশব্দ প্রয়োজন হয়। আজকের সকালটাও তেমনই। রান্নাঘরের কাজ শেষে কাপটা হাতে নিয়ে জানালার পাশে বসলাম। বাইরে সূর্যের আলো আসছে ধীরে ধীরে, আর আমি কিছু না ভেবেই চুপচাপ বসে আছি। মনে হচ্ছে এই নীরবতাই আমার সবচেয়ে আপন, সবচেয়ে শান্ত। এই ছোট্ট মুহূর্তটাই হয়তো আমার দিনের সেরা উপহার।
যাদের উপর সংসারের পুরো দায়িত্বটা, তারা না একাধারে চুপচাপ বসে থাকতেও পারে না। এই যতক্ষণ চা খায় বা যতক্ষণ একটু সময় কাটায় ওইটুকুই, তারপর কিন্তু আবার সেই কাজেই লেগে যায়। তো আমার বাসা টুকটাক সবই গুছানো শেষ, কিন্তু আরো কিছু টুকটাক কাজ দেখবেন সারাদিন থেকেই যায়। সেগুলোই হচ্ছে রান্নার আগে আমি চেষ্টা করি শেষ করতে। তার মধ্যে আজকে একটা পড়েছে, সেটা হচ্ছে কাপড় গোছানো। বারান্দায় টুকটাক অনেকগুলো কাপড় ছিল, যেগুলোকে এখন আমি সুন্দর মতন ভাঁজ করে জায়গাটা জায়গায় রেখে দিব। তো দুপুর 12টা বাজে, এখন চলে গেলাম রান্নাঘরে। আজকে হচ্ছে তেমন কোনো রান্না নাই, কারণ গতকাল রান্না করেছিলাম, সেগুলো রয়ে গেছে। আমি হচ্ছে একটু আগের দিন যদি বেশি রান্না করি সেটা আবার পরের দিনও চলে যায়, কারণ যেহেতু আমরা মাত্র দুইজন মানুষ। হ্যাঁ, আমার ছোট মেয়ে আছে, তো ওর জন্য আসলে ওরকম প্যারা নেই, ওকে একটা মাছ ভাজা দিলেও ওর হয়ে যায়। এই কারণে ওকে শুধু ওর জন্য চিংড়ি মাছ ভাজা করব, আর হচ্ছে আমাদের জন্য একটু ডাল রান্না করব আর ভাত। তো এইগুলো করতে আসলে বেশিক্ষণ লাগবে না। তো এর মাঝে আমি হচ্ছে সব বাসন কোসন ধুয়ে রেখে গিয়েছিলাম। তারপর হচ্ছে আমার চুলার সাইড টাইট থেকে শুরু করে সব আমি হচ্ছে ক্লিন করে নিয়েছি। যারা আমার ভিডিও রেগুলার দেখেন তারা কিন্তু অবশ্যই জানেন যে আমি রান্না করার আগে এগুলো সব গুছিয়ে নেই। তো এগুলো গুছিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে হচ্ছে এখন আমি আস্তে ধীরে হচ্ছে রান্না বসাই দিব।
তো এখন হচ্ছে আমাদের জন্য ভাত বসাই দিব। তারপরে হচ্ছে ভাতটা বসানো শেষ হলে ডালটা রান্না করে ফেলবো। আর এইদিকে নুসেবার চিংড়ি মাছটা তো ভিজিয়েই রেখেছি। তো ডাল বসিয়ে আমি হচ্ছে ওইটাকে ভালো করে ধুয়ে মেরিনেট করে রেখে দিব।
তো রান্না বান্না আমার প্রায় শেষ, এখন হচ্ছে গোসল টোসল করে নিয়েছি। আমরা হচ্ছে এখন দুপুরের খাবারটা খাবো। তো আমার হচ্ছে যে তরকারি ছিল সেটা দিয়ে কেন যেন খেতে ইচ্ছা করতেছিল না। মুরগি ছিল, মাংস ছিল, মাছ ছিল। তো আমি ভাবলাম যে একটা ডিম ভাজি করে খাই। মাঝে মাঝে এমন লাগে যে দেখা যায় যে মাছ মাংস খেতে ইচ্ছা করে না। আমার ইদানিং একদমই ইচ্ছা করে না, এরকম সিম্পল খাবারই খেতে ইচ্ছা করে। তাই আমি হচ্ছে একটা ডিম ভেজে নিয়েছি, সাথে হচ্ছে ডাল আর হচ্ছে শুকনা মরিচ নিয়েছি। আর এটাই ছিল আজকে আমার দুপুরের খাবার। তো সারাদিন টুকটাক দুপুর পর্যন্ত আপনাদের সাথে আমার ডেইলি ব্লগটা শেয়ার করেছি। সকাল থেকে শুরু করে দুপুর পর্যন্ত যা যা করি সবই একটু একটু করে দেখানোর চেষ্টা করেছি। আশা করি সবার খুবই ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে অবশ্যই Subscribe করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। আর এই ভিডিওটা ভালো লেগে থাকলে এই ভিডিওতে কমেন্ট করবেন একটা, আর হচ্ছে একটা লাইক দিবেন, আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। তো আজকে আর কথা না বাড়াই, আজকের ব্লগটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।